ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় রায়ের দিন ঘোষণাকে কেন্দ্র করে বাড়তি কোনো চাপ বা উদ্বেগ নেই বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। প্রসিকিউটর গাজী MH Tamim আরও জানান, আওয়ামী লীগ সরকারের দেড় দশকের শাসনামলে দুটি গুমের ও রামপুরায় জুলাই হত্যাযজ্ঞের মামলার আসামি সেনা সদস্যদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেই হবে। আরও জানাচ্ছেন হুমায়ুন চিশতি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জুলাই গণ আন্দোলনে ঢাকার চানখারপুলে ৬ জনকে হত্যার মামলায় সাক্ষ্য গ্রহণের ১৪তম দিনে রোববার বিশেষ তদন্তকারী কর্মকর্তা তানভীর হাসান জোহাসহ দুজন সাক্ষ্য দেন। পরে গণমাধ্যমের প্রশ্নের জবাবে প্রসিকিউশন জানায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণা নিয়ে মোটেই কোনো চাপ নেই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের ১৩ তারিখ। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই। প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না। এই পরিস্থিতিতে কোনো বাড়তি চাপ অনুভব করছে না। প্রসিকিউশন শুধু তাদের মামলা প্রমাণের জন্য আইনের মধ্যে থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
গুমের দুটি ও রামপুরায় জুলাই হত্যাকাণ্ডের এক মামলায় কারাগারে থাকা সেনা সদস্যদের বিচার নিয়ে গত বুধবার ব্রিফিংয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, সেনা ও আইসিটি অ্যাক্ট দুটি বিশেষ আইন, যে কোনো আইনেই বিচার সম্ভব। এ নিয়েও কথা বলেন prosecutor Gazi Tamim।
International crimes tribunal হলো এমন একটি আইন যেটি কনস্টিটিউশনের প্রথম সংশোধনী দিয়ে এটিকে প্রোটেক্টেড করা হয়েছে এবং বলা হয়েছে যে এই আইন বাংলাদেশের প্রযোজ্য সকল আইনের উপরে প্রাধান্য পাবে। এর সংবিধানের সাথেও যদি এই আইন সাংঘর্ষপূর্ণ হয় কোনো ক্ষেত্রে, তাহলে সংবিধান সেখানে সাইলেন্স হয়ে যাবে, এই আইনটি প্রাধান্য পাবে। সেনা আইন বা অন্য কোনো আইনে বিচারের সুযোগ নাই যেটি এই আইনে বিচারযোগ্য।
এদিকে পেশাগত অসদাচরণ ও স্বার্থের দ্বন্দ্ব এড়াতে সেনা কর্মকর্তাদের পক্ষে থাকা আইনজীবী সরোয়ার হোসেন নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। আইনজীবী সরোয়ার সরে দাঁড়ানোর পর সংশ্লিষ্ট সেনা কর্মকর্তারা নতুন ৫ আইনজীবীকে নিয়োগ দিয়েছেন। হুমায়ুন চিশতি, ATN Bangla, Dhaka.